তো আজকে আমি চলে আসলাম আর একটা নতুন রেসিপির সাথে। তো আজকে আমরা যেটা রেসিপি দেখাবো, তো ওটা আমরা সপ্তাহে 3-4 বার তো বাড়িতে হয়েই যায়, ওই জন্য ভাবলাম আমরাও দেখিয়ে দিই যে আমরা কী খাই। তো সর্ষার তেল দিলাম আর কালো জিরা দিলাম, ঠিক আছে। সর্ষার তেল আর কালো জিরা দেওয়ার পর আমরা দিলাম তেজপাতা। তেজপাতা দেওয়ার পর আমরা ফুলকপি, গাজর এই দুটাকে ভালো করে আমরা কেটে রেখেছিলাম, ফুলকপি গাজরকে, আর আলুও আছে। তো এই তিনটাকে আমরা এখানে কেটে রেখেছিলাম, তো আমরা ঢেলে দিলাম, ঠিক আছে। তো এখানে ঢেলে দেওয়ার পর আমরা ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে, ঠিক আছে। আর দিলাম লঙ্কা, লঙ্কাগুলোকে চিড়ে 4টা লঙ্কা দিলাম। তো এটাকেও ভালো করে আমরা মাখিয়ে নিতে হবে। তো আমরা ঢেকে দিলাম, ঠিক আছে। মাখিলেও কোনো প্রবলেম নেই, তো ঢেকে দিলাম 5 মিনিটের জন্য, ঠিক আছে। তো ঢেকে দেওয়া আমরা 5 মিনিট ঢেকে উঠালাম, তো আবার ঢেকে দিলাম 5 মিনিটের জন্য, আবার উঠালাম। কেন ফুলকপি সিদ্ধ হতে অনেক টাইম লাগায়, ওই জন্য 5 মিনিটের জন্য আমরা দুবার ঢেকে দিয়েছি, ঠিক আছে। আর আমরা অনেকক্ষণ ধরে নাড়াচ্ছি। আর দিলাম টমেটো, একটা টমেটো দিয়েছি, আর দিলাম সরষার তেল। এবার সরষার তেল দেওয়ার পরেও নাড়িয়ে নিতে হবে। আর দিলাম হচ্ছে আমরা লবণ, ঠিক আছে। এটাকে নাড়িয়ে যেতে হবে অনেকক্ষণ ধরে। তো এবার আমরা দিলাম হলুদ, 2 চামচ হলুদ দিলাম। আর এটা ভিডিও বানাতে আমাদের 30 মিনিট লেগেছে, ঠিক আছে। 30 মিনিট ধরে এটা আরামসে করতে হবে। তো আমরা এবার দিলাম 2 চামচ চিনি, ঠিক আছে। 2 চামচ চিনি দেওয়ার পরেও নাড়িয়ে নিতে হবে। যাই হোক, কথায় কথায় কিছু দিলে নাড়িয়ে নিতে হবে, ঠিক আছে। তো 30 মিনিট ধরে বসে করতে হবে। আমরা দিলাম লঙ্কার গুঁড়া, আমরা একটু বেশি ঝাল খাই, ওই জন্য বারবার লঙ্কার গুঁড়া দিতে হবে, মানে দিচ্ছি। লঙ্কা গুঁড়া দিলাম, এটা দিলাম গোলমরিচের গুঁড়া, আর একটা দিব হচ্ছে ধনা গুঁড়া, ঠিক আছে। গোলমরিচ আর ধনা গুঁড়া আমরা দিয়ে দিলাম। দেওয়ার পরেও আমরা ভালো করে মাখিয়ে নেব। তো এখানে এটাকে আমরা মাখিয়ে নিচ্ছি। তো মাখানো হয়ে গেল। এবার দিয়ে দিলাম আমরা মটরশুঁটি, মটরশুঁটিকেও আগে থেকে ছিলে রেখেছিলাম। তো এবার দিলাম একটু ঘি, ঠিক আছে। তো এখানে তেলও দিয়েছি, ঘিও দিয়েছি, তো দুটাই দিয়েছি। যাই হোক, এবার দেওয়ার পর আমরা এটাকে মাখিয়ে নিলাম। তো মাখিয়ে নেওয়ার পর আমরা দিলাম লঙ্কার গুঁড়া। এখানে আমরা বারবার লঙ্কার গুঁড়া দিচ্ছি, কারণ আমরা একটু ঝাল বেশি খাই। তো এখানে ঝাল মানে দেওয়ার পর আমরা মাখিয়ে নিলাম। এবার দিলাম হচ্ছে জল। তো এখানে আমরা জল দিয়ে দিয়েছি, তো আর একটু জল দিয়ে দিলাম। তো যাই হোক, তো এখানে আমাদের যতটি ঝোল দরকার অতটি জল দিয়ে দিয়েছি। তো দেওয়ার পর আমরা 5 মিনিটের জন্য আবার ঢেকে দিলাম, ঠিক আছে। ঢাকার পর উঠালাম, তো উঠিয়ে দিয়ে একটু নাড়ালাম, ঠিক আছে। নাড়িয়ে নেওয়ার পর আবার ঢেকে দিতে হবে। তো আবার 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। তো যতক্ষণ ভালো করে ফুলকপিগুলো সিদ্ধ না হয় এভাবে ঢাকা উঠা ঢাকা উঠা করতে হবে। তো যাই হোক, তো আমাদের ফুলকপি অনেকটা হয়ে গেছে। তো এবার দিয়ে দিলাম লবণ। আমাদের এবার টেস্ট করতে হবে এটাকে যেভাবে হোক। তো টেস্ট করলেই দেখি সব ঠিকঠাক, হ্যাঁ সব ঠিকঠাকই আছে মনে হচ্ছে। হ্যাঁ, তো এখানে আমাদের রান্না কমপ্লিট হয়ে গেল। তো আমাদের সব কিছু ঠিক আছে, আর কোনো প্রবলেম নাই। তো এবার ভিডিও দেখার জন্য ধন্যবাদ, শুক্রিয়া, নমস্কার। আর ভিডিও আমাদের এখানে শেষ হতে চললো, আর কিছু নেই। এভাবে সিদ্ধ হয়ে গেল। কমসে কম 5 মিনিট সিদ্ধ করার পর এটা খাওয়া যাবে, আর কোনো কিছু করতে হবে না। হয়ে গেল আমাদের রান্না কমপ্লিট। জিঙ্গালালা হু হু।